এবং এই কারণে অন্য কোনো ইলেক্টেড গভর্নমেন্ট আসলে বাজেটটা নিয়ে যে পরিমাণ সাইডে হাইপ থাকে আলাপ আলোচনা থাকে এবার দেখবেন আলাপ আলোচনাটা কম কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারের বাজেটের যে আমার কাছে মনে হচ্ছে সবাই ধরে নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এই ম্যানেজ করা স্কেল করে সেটা সম্ভব কম আছে আমার দুইটা প্রশ্ন নিয়ে আমি আপনার কাছে আসতে চাই যেহেতু সরকারের মানে সরকারের সাথে আমি এনসিপির মানে সম্পর্কে মেট্রিক্স একটু আমি ধরতে চেষ্টা করছি আমি না বাকি অনেকেই ধরতে চেষ্টা করছে আমি এইটা বলি যে বিগত সরকারে আমরা অনেক কঠোর সমালোচনা করছি এখনো করতেছি সেটা হচ্ছে ভারতের সঙ্গে বাংলাদেশের যে পলিসি

এটা নিয়ে আসলে বড় যে যে বিষয়টা আমি এখন দেখি এই বিভিন্ন দিয়ে পুরো দেশে আমাদের দেশে যে বিভিন্ন বর্ডার আছে আজকের নিউজ আপনাকে আমি বলছি যে প্রায় দুই হাজারের মতো পুষিন হয়েছে এবং পররাষ্ট্র উপদেষ্টাকে আমি দেখলাম যে অনেকটা উনি সারেন্ডার যে দিল্লিকে চিঠি দিবেন এবং এই পুষিন ঠেকানো যাচ্ছে না এই যে পুরো বর্ডার দিয়ে প্রতিদিন ভারতীয় অবৈধ ভারতীয়দেরকে যে যে ঠেলে ঢুকানো হচ্ছে এটার ব্যাপারে আমি কোনো ধরনের এখন পর্যন্ত কোনো রাষ্ট্রীয় বিবৃতি বা কোনো স্টেটমেন্ট বা কোনো ধরনের স্টেপ আমি কিন্তু এখনো দেখি নাই তো এটার একটা বড় সমালোচনার জায়গা এবং বড় একটা দুশ্চিন্তার জায়গা আর এই চুক্তি বা এই বিষয়গুলো নিয়ে আমরা বা আমাদের এই গণ অভ্যুত্থানের পরে যে আধিপত্যবাদ বিরোধী যে আমাদের একটা অবস্থান আমরা একদম শুরু আমরা কিন্তু জানিয়ে আসছি এবং সরকারের সমালোচনা করতেছেন কিন্তু আমি কিন্তু এনসিপির কাছে মাধ্যমে এই দাবি জানাতে চাই যে গত সরকারের সম্পাদিত চুক্তিগুলি ডক্টর ইনুস সামনে আনুক এবং তারা কেন এটা বাতিল করতেছে না এই সরকার এটা জবাব দিক না সেটা এই এই চুক্তিগুলো সামনে আনার কথা বা দাবি এটা আপনি আমি জানি না আপনি মিস করেছেন কিনা এটা আমরা আমাদের বিভিন্ন জনের বক্তব্যে আমাদের কথাবার্তায় সব সময় ছিল যেহেতু বর্তমানে সংস্কার এবং নির্বাচন এবং এই কেন্দ্রিক আলোচনা রাজনৈতিক প্রাঙ্গনে বেশি হচ্ছে হয়তো এর মধ্যে আপনি শোনেন নাই কিন্তু এগুলো কিন্তু আমরা এনসিপি না তার আগে থেকেই ফিফথ আগস্টের পর থেকে আমরা যেই যেই প্ল্যাটফর্মে সংগঠিত হচ্ছিলাম নাগরিক কমিটি এরপর এনসিপি আমরা সবসময় এই চুক্তিগুলোর কথা কি আছে এগুলো আপনি কিন্তু বলেছেন যে গত সরকার অনেকগুলি চুক্তি এরকম করেছে কিন্তু এই সরকার যেগুলিকে বাতিল করতেছে না এরকম কথা আপনারা বলছেন আমি আসলেই শুনি নাই আসলে খালেদ ভাই এই আপনার গত প্রোগ্রামের পরে আপনার গত প্রোগ্রামটা আমি দেখছিলাম এটার পরে এই চুক্তির প্রসঙ্গটা আসলে একটু আলোচনায় আসে বা আপনার মাধ্যমে তো এটার আমি তো ডিটেলস এটা কেন সরকার করছে আমি সরকারের কেউ না যে আমি এটা আপনাকে বলে দিতে পারবো কিন্তু এই আমরা তুলে ধরছি আপনার দাবিটা তুলে ধরছি অবশ্যই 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 অনেক ধন্যবাদ আপনাদের আমি পরের যে প্রশ্নটা করতে চাই যে সম্প্রতি আপনি ঢাকা মানে সরকার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি ক্ষেত্রে জুলাই আন্দোলনে নিহত আহত পরিবারের জন্য কোটা রাখায় আপনি এটা সমর্থন করেছেন এখন প্রস্তাবিত বাজেটে আমরা দেখছি আয়কর মুকুফ সংক্রান্ত সুবিধা পাবেন যুদ্ধ হতো মুক্তিযুদ্ধের পাশাপাশি জুলাই যুদ্ধ এই বিষয়টা আপনি কীভাবে দেখেন কোটার বিরুদ্ধে যে আন্দোলন তাতে সাফল্য আশা করে নতুন এক ধরনের কোটা সেটাকে কিরাই দেখছেন আহ আপনার

বা দুজন কে ছিল বাবাটেবার তখন সবগুলো রাজনৈতিক দলে রাখা হয়েছিল আমাদের কিন্তু ওনার সাথে দেখা হওয়ার পর প্রথম আমাদের কিন্তু দাবি ছিল এটাই যে এই জুলাই শহীদ পরিবার এবং আহতদেরকে যে সঞ্চয়পত্র মাসিক ভাতা এককালীন টাকা দেওয়ার কথা ছিল এটা যাতে বাস্তবায়ন হয় এটা কিন্তু থেমে আছে এবং এই বাজেটেও কিন্তু 405 কোটি টাকা তাদেরকে বরাদ্দ করা হয়েছে এবং গ্যাজেটভুক্ত যে সব শহীদ পরিবার আছে আহত যারা আছে 12000 এর মতো তাদেরকে প্রত্যেক লাগ দেওয়ার কথাও বলা হয়েছে এবং এই যে জুলাই আহত বা শহীদ এরা কিন্তু বেশিরভাগই হচ্ছে তরুণ এবং ছাত্ররাই এবং তাদের ভবিষ্যৎ অনেকের কিন্তু একেবারে ক্ষমতা চলে গেছে বা আংশিক আছে তো এই ব্যাপারটাকে তাদেরকে সাহায্য করার ব্যাপারটাকে অবশ্যই আমরা সাধুবাদ জানাই কারণ দীর্ঘ একটা সৌর শাসকের পতন হয়েছে বা বাংলাদেশ মুক্তি পেয়েছে এদের বিনিময় তো এটাকে অবশ্যই আমাদেরকে একনলেজ করতে হবে আমরা এনসিপিও এই জল গণ অভ্যুত্থানের পরবর্তী এই স্পিরিট ধারণ করে করা একটা দল আমরা তো অবশ্যই এটাকে সাধুবাদ জানাবো এবং পাশাপাশি এই বাজেটে যেগুলো বরাদ্দ করা হয়েছে মাসিক ভাতা সঞ্চয়পত্র ফ্ল্যাট যেটাই হয় সেটা যাতে অবশ্যই বাস্তবায়ন হয় সেটা যাতে এই রয়ে না যায় আর কি যে বাজেটের মধ্যে সীমিত না থাকে ঠিক আছে আমি শেষ প্রশ্ন আপনাকে করছি এই প্রশ্নটি আসলে আহ আপনাকে এটি একটি বোনাস প্রশ্ন এবং যেটি আসলে সাইদ আবদুল্লাহ আপনিও একটি জব দেবেন আপনারা অ্যাডমিনের সময় সেটি হচ্ছে সম্প্রতি জামাত নেতা এটি মাজার ইসলাম যুদ্ধাবরত মামলা থেকে বেকুসুর খালাস মুক্তি পেয়েছেন এতে উচ্ছ্বসিত জামাত শিবির আপনাদের কোনো কোনো নেতাও আসলে উৎসাহিত মানে উৎফুল্ল সরকারের উপদেষ্টারাও এদের মধ্যে থেকে কেউ কেউ আছে যেতে খুবই উৎফুল্ল এই রায়ের প্রতিবাদে যারাই কর্মসূচি পালন করতে গেছে তাদের উপর হামলা করেছে কোথাও কোথাও জামাত শিবির এরকম খবর আমরা পড়েছি এই বিষয়টি এনসিপি আসলে কিভাবে দেখেছে মানে এটি কি হামলার খবরটি ভুয়া বা হামলা আসলেই করেছে এনসিপি এটি নিয়ে আলোচনা করেছে কিনা

হামলা তো খালেদ ভাই আমি যদি আসলে মানে কোনো হামলা সহিংসতা আমি পুরো অনুষ্ঠানে বলার সুযোগ পেলাম না প্রায় একটা গ্রাফ দেখছিলাম আপনার অনুষ্ঠানে বসার আগে প্রায় ছয়শো আঠারোটা সহিংসতা তিপ্পান্ন নাইনটি থ্রি জন কোন একটা বড় রাজনৈতিক দলের হয়েছে একটা গ্রাফ দেখছিলাম এনসিপি বিএনপি জামাত তো কোনো সহিংসতাই আসলে কাম্য না এবং মারামারি কাম্য না কারণ সেটা এই যে

যে ফলাফল হওয়ার সেটাই হয় আমি এইটা প্রসঙ্গেই বলছি এই জুলাই কাল অভ্যতের পরবর্তীতেও মামলা যেভাবে হচ্ছে বিভিন্ন জায়গায় এই জায়গায় অনেক প্রসিডিউরাল ত্রুটি প্রসিডিউটাল বলেই আমার একটা অনুমান ওই জায়গা থেকে শিক্ষা নিয়ে আমাদের যেটা করা উচিত অফেন্স যেটা হচ্ছে অফেন্সকে রিজনেবল ডাউট যদি প্রুভ করতে হয় মামলা যেন তেন ভাবে করে দেওয়া যেন তেন ভাবে জোর করে এই শাস্তিটাই দিতে হবে ওইটা করতে গিয়ে প্রসিডিউরাল এরোর করা এইটা করা উচিত না যেটা দু হাজার তেরো সালে রায় বলেন সময় বলেন এইগুলা হয়েছিল অফেন্স কি সেটা আলাদা ব্যাপার রায়ের তো প্রসিডিউরাল ব্যাপারটা আলাদা দুই নম্বরটা ব্যাপার বললে এটাকে কেন্দ্র করে কেউ যদি প্রতিবাদ করে তাদের যদি এইভাবে হামলা শিকার হইতে হয় কোনো কিছু করতে হয় এটা দুর্ভাগ্যজনক এটা প্রত্যেকটা রাজনৈতিক দলের ক্ষেত্রে আমি যেটা মনে করি বিএনপি জামাত এনসিপি বাম ডান সবার জন্য সামনের দিনের বাংলাদেশে এই হাতা হাতি মারামারি কেউ একটা মতামত দিল তাকে যে মারতে হবে ধরতে হবে এটা থাকা উচিত না আমি এক মিনিট সময় নিয়েছিলাম একটা প্রসঙ্গ আমি মনে করেছিলাম যে আপনি ওই যে আর্টিকেল সেভেন্টিনে যখন কথা বলছিলেন আবার আপনি ব্যাক করতে চেয়েছিলেন যেহেতু শেষই হয়ে যাচ্ছে জাস্ট আমি একটা কথা বলে শেষ করে দিই ওই জায়গায় ক্ষেত্রে যে সব আইনে যে মত প্রকাশ করার জায়গায় থাকলো না ব্যাপারটা তো এইরকম না এমন হতে পারে তো ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নাকি যাবজ্জীবন কারাদণ্ড

আপনি দাঁড়া সুন্দর সুন্দর করে কথা খুঁজে পারবেন অথবা আমি মমতাজ আমার প্রিয় শিল্পী তার গানের কথা খুঁজেছিলাম ওই গান আপনি গানটাই গাইতে না কিছু করতে পারেন বাংলাদেশের সংবিধানে যদি প্রথম পরিবর্তন করতে সেটা আর্টিকেল সত্তর রিপিল করা বাংলাদেশের আমিও করি আলাদা রকম খালেদ ভাই খালেদ ভাই বাংলাদেশের বাস্তবতাটাকে আমরা যদি না বুঝি তাহলে বাংলাদেশের বাস্তবতা প্রত্যেকেই খালেদ ভাই এই যে পাকিস্তানের মতো একটা সরকার যদি পাঁচ বছর ধরে ফাংশন না করতে পারে